একবার একটা বাসায় ইফতার পার্টি হচ্ছে আমিও ছিলাম একজন বয়স্ক লোক সে রুমে আসলো অনেক লোক উঠে দাঁড়িয়ে তাকে স্বাগত জানালো এই কাজটার কি অনুমতি আছে অনেকে বলে অনুমতি নেই এ ব্যাপারে আপনি কি বলবেন যদি কাউকে সম্মান দেখানোর জন্য দাঁড়ানোর কথা বলতে হয় ইসলামে এটার অনুমতি নেই তবে আপনি হোস্ট হিসেবে যদি দাঁড়ান কোনো মেহমানকে স্বাগত জানাতে অথবা আপনি উঠে দাঁড়াচ্ছেন তার সাথে হ্যান্ডশেক করার জন্য এটা ভালো ব্যবহার হ্যান্ডশেক করার সময় দাঁড়ানো অথবা হোস্ট হিসেবে মেহমানকে স্বাগত জানানোর জন্য এতে কোনো সমস্যা নেই এটা হচ্ছে একটা ভদ্রতা ভালো ব্যবহার শূন্যত কিন্তু দরজার সামনে দাঁড়ালেন স্বাগত জানালেন না হ্যান্ডশেক করলেন না শুধু কাউকে সম্মান দেখানোর জন্য এটার অনুমতি নেই তবে যদি কাউকে স্বাগত জানান অথবা অফিসে বসে আছেন তখন কেউ আসলো গেস্ট আসলো হ্যান্ডশেক করবেন তখন দাঁড়িয়ে হ্যান্ডশেক করলেন স্বাগত জানাতে গিয়ে এটাকে বলা হয় ভালো ব্যবহার এটা একটা সুনত অনেক হাদিসে এটা বলা হয়েছে যেমন ধরেন যদি পড়েন এটার উল্লেখ আছে তিরমিজিতে হাদিস নাম্বার তিন বলা হয়েছে যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ফাতেমার জন্য উঠে দাঁড়াতেন আর ফাতেমাও তার জন্য উঠে দাঁড়াতেন বলা হয়েছে যে মোহাম্মদ উঠে দাঁড়াতেন তার মেয়ের জন্য ফাতিমা রাজে আল্লাহ আর তিনি উঠে দাঁড়াতেন যখন আসতেন তার বাবা হাজ মোহাম্মদ তার মানে এভাবে দাঁড়ানোটা হারাম না এটার অনুমতি আছে এছাড়াও আরেকটা হাদিস আছে বুখারিতে হাদিস নাম্বার তিন হাজার তেতাল্লিশ যে সাহাবিগন উঠে দাঁড়িয়েছেন নবী মোহাম্মদ সাল্লামের নির্দেশে যখন সাদ ইবনে মাউদ আসলেন বনি খুরাইদার বিচার করার জন্য তার মানে নবী বলেছেন যে তোমরা দাঁড়াও আর সাহাবিগন দাঁড়িয়েছেন আরেকজন সাহাবাকে স্বাগত জানাতে এরপর আরও দেখবেন হাদিস নাম্বার চার হাজার চারশো বলা হয়েছে যে তালহা হু তিনি উঠে দাঁড়িয়ে হ্যান্ডশেক করলেন আরেক সাহাবার সাথে কাবিবনে মালিক যখন তিনি আল্লাহর কাছে তওবা করলেন আর আল্লাহ তা কবুল করলেন তাহলে দেখা যাচ্ছে একজন সাহাবা দাঁড়াচ্ছেন নবীর সামনে নবী সেখানে উপস্থিত ছিলেন অন্য সাহাবাকে স্বাগত জানাতে আর হ্যান্ডশেক করার জন্য তাহলে বলা হচ্ছে যে স্বাগত জানাতে শুভেচ্ছা জানাতে হ্যান্ডশেক করতে যদি উঠে দাঁড়ান অনুমতি আছে এটা সুন্দর এই কাজটা করলে ভালো উৎসাহ দেওয়া হয়েছে এছাড়াও আরো অনেক সোহী হাদিস আছে যেমন একটা হাদিস সুন্ন আবু দাউদে হাদিস নাম্বার পাঁচ হাজার দুইশো এগারো এখানে বলা হয়েছে নবী যখন লাঠিতে ভর দিয়ে আসলেন সাহাবিগণ উঠে দাঁড়ালেন নবী আপত্তি জানিয়ে বললেন যে তোমরা কি বিদেশিদের মতো উঠে দাঁড়িয়ে আমাকে সম্মান দেখাচ্ছ আরও একটা হাদিস আছে তিরমিজিতে হাদিস নাম্বার দুই হাজার সাতশো চুয়ান্ন সাহাবিগণ কখনোই নবীর জন্য উঠে দাঁড়াতেন না কারণ তারা জানতেন যে নবী তাদের এই উঠে দাঁড়ানো পছন্দ করতেন না তাহলে এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারি যে এক এক পরিস্থিতিতে কখনো হয়তো অনুমতি আছে কখনো এটা হচ্ছে মুস্তাহাব আবার কখনো বা এটাকে বলা হয়েছে মাকরু আবার কখনো হারাম আর শেখ বিনবাজের কাছে ফতোয়া চাওয়া হলে আল্লাহ তাকে রহমত করুন আমিন রাহিমুল্লাহ তার কাছে ফতোয়া চাওয়া হলে তিনি এই তিনটা ক্যাটাগরি করলেন তিনি বলেছেন যদি কেউ উঠে দাঁড়ায় কাউকে সম্মান দেখানোর জন্য যে বসে আছে যেমন আগেকার রাজাবাদ বাদশারা এমন করত এটা হারাম কারণ নবী পছন্দ করতেন না আর নবী বলেছেন একটা হাদিস যে নবী তখন নামাজ শেষ করে বসেছেন সাহাবিগান উঠে দাঁড়ালে নবী বললেন যে আমি বসাবস্থায় উঠে দাঁড়িও না তোমরা আমাকে পারস্ব মতো সম্মান দেখিও না তাহলে কোন মানুষকে সম্মান দেখাতে উঠে দাঁড়ানো আর সে বসে আছে এটা হারাম দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে কোন লোক আসলে উঠে দাঁড়ালেন কিন্তু হ্যান্ডশেক করলেন না সালাম দিলেন না সে বসলে আপনি বসলেন আর সে যাওয়ার সময় আপনি উঠে দাঁড়ালেন হ্যান্ডশেক করলেন না বিদায় জানালেন না এটা হচ্ছে বেশ কিছু হাদিসে আছে নবীর জন্য উঠে দাঁড়াতেন না না কারণ নবী দাঁড়ানো পছন্দ করতেন তবে তৃতীয় মাকরু ক্যাটাগরি যখন আপনি দাঁড়াচ্ছেন কাউকে শুভেচ্ছা জানাতে কাউকে স্বাগত জানাতে তার সাথে হ্যান্ডশেক করলেন এটা হচ্ছে মুস্তাহাব উৎসাহ দেওয়া হয়েছে এটা আমাদের নবী সুননাথ তাহলে দাঁড়াচ্ছেন কারোর সাথে হ্যান্ডশেক করার জন্য অথবা স্বাগত জানাতে শুভেচ্ছা জানাতে এটা মুস্তাহাব ভালো ব্যবহার আর আমাদের নবীর সুন্নত শেখ বিনবাজ এই তিনটা ক্যাটাগরি করেছেন তাহলে ড জাকির আল্লা খায়ের খুব সুন্দর আর সাবলীল ভাবে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যেগুলো আমাদের কাছে পাঠিয়েছেন পিস টিভির দর্শকরা